আপনি জানলে অবাক হবেন, জাপানে অতিরিক্ত কাজ বা ওভারওয়ার্কের কারণে মানুষের মৃত্যু পর্যন্ত হয়। জাপানে একটা ওয়ার্ড আছে কারোশি, এটার মানে হচ্ছে অতিরিক্ত কাজ বা হচ্ছে আপনার স্ট্রেস জনিত কারণে মানুষের মৃত্যু। আজকে এই ভিডিওটা যারা দেখছেন তারা মনে করবেন না যে আমি জাপানের নেগেটিভ বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি বা আমি হচ্ছে জাপানের ব্যাপারে রিউমার ছড়াচ্ছি বা কিছু। আপনি একটু গুগল করে নেবেন বা ইউটিউব ঘাঁটবেন, তাহলে দেখতে পাবেন যে এটা নিয়ে অজস্র কন্টেন্ট আছে, এই যে জাপানের জাঙ্গিও বা ওভারওয়ার্ক নিয়ে আর কি। তো আমি হচ্ছে যেটা ফ্যাক্ট সেটা একটু বলার চেষ্টা করব, মানে আমার এক্সপিরিয়েন্স বা ধরুন আমার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে শোনা আর কি। আমরা জানি জাপানিরা অনেক বেশি কঠোর পরিশ্রমী, অনেক বেশি পোলাইট। জাপানের হচ্ছে আপনার অনেক অনেক ভালো দিক আছে, আমি অবশ্যই বলবো। কিন্তু এই যে এই যে ওভারওয়ার্কটা, এটাকে ওরা আসলে এমন পর্যায়ে নিয়ে গেছে যে এটা বলা যায় এটা ওদের একটা জাতীয় সমস্যা। কারণ হচ্ছে আমরা তো মানুষ, আমাদের কাজ এবং হচ্ছে পার্সোনাল লাইফ, ফ্যামিলি লাইফ এগুলোর ব্যালেন্স যদি আমরা করতে না পারি সেক্ষেত্রে আসলে অবশ্যই একটা সমস্যা, তাই না? মানে ওয়ার্ক লাইফ ব্যালেন্স যদি আপনার জীবনে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু খুব একটা গ্রো করতে পারবেন না। তো জাপানিদের ক্ষেত্রে যেটা হয়, ওরা কাজটাকে একেবারে সবার আগে প্রায়োরিটি দেয়, অনেক বেশি হচ্ছে কাজ করতে ওরা নিজেরাই পছন্দ করে। তো এই জন্য জাপানের কোম্পানিগুলো কিন্তু ওইভাবেই হচ্ছে ট্রিট করে বা হচ্ছে ওরা ধরেই নেয় যে এমপ্লয়ি মানে অনেক বেশি কাজ করবে আর কি। তো আরেকটা বিষয়, জাপানে যারা জব করে তারা জেনে থাকবেন যে এখানে হচ্ছে মিনাশি জাঙ্গিও বলে একটা টার্ম আছে। মিনাশি জাঙ্গিও এর মানে হচ্ছে প্রিফিক্সড ওভারটাইম, মানে কোম্পানি ধরেই নেয় প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময় আপনি হচ্ছে ওভারওয়ার্ক করবেন এবং সেই ওভারওয়ার্কের টাকাটা আপনার বেতনের সাথে ইনক্লুডেড। যেমন আমি যখন আমার অফিসে জয়েন করি তখন আমার মিনাশি জাঙ্গিও ছিল থার্টি আওয়ার্স। সো প্রত্যেক মাসে পঁচিশ ঘন্টা পর্যন্ত আমার হচ্ছে ওভারওয়ার্কের টাকা অলরেডি আমার স্যালারিতে ঢুকানো। আমি আসলে শুরুর দিকে দেখতাম যে আমি অনেক বেশি ওভারওয়ার্ক করছি। আমার ধরেন অফিস টাইম সাতটায়, আমি বের হচ্ছি নয়টায়, সাড়ে নয়টায়, মাঝে মাঝে আরও বেশি। আমার এমনও হয়েছে আমি শেষ ট্রেনে বাসায় ফিরছি। তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেল যে আমি যদি টোয়েন্টি ফাইভ আওয়ার্স হচ্ছে প্রত্যেক মাসে ওভার করতে না পারতাম ওভারওয়ার্কটা, সেক্ষেত্রে আমার কিন্তু এক্সট্রা স্যালারি ঢুকছে না। যারা নতুন জাপানে আসছে তাদের জন্য এই জিনিসটা জানা খুবই জরুরি, এই যে মিনাশি জানগিওটা আর কি, যে আপনার ওভারওয়ার্কটা কিন্তু আপনার স্যালারিতে ইনক্লুডেড থাকে, অধিকাংশ কোম্পানিতে এটা থাকে। আপনি জব যখন সার্চ করবেন বা আপনি যখন ফার্স্টের দিকে কথাবার্তা বলবেন তখন ইনিশিয়ালি আপনি তাদেরকে এই জিনিসটা ওরা যদি নাও বলে আপনি নিজে থেকে জিনিসটা আস্ক করে নেবেন। অনেক ক্ষেত্রে ওরা হয়তো ভেবেই নেয় যে জাপানিজ কালচার যেহেতু এটা হয়তো আপনি জানেন, সো আমরা এই জিনিসটা জানি না, এমন অনেকেই আছেন। সো সেক্ষেত্রে আপনি হচ্ছে ফার্স্টেই তাদেরকে জিনিসটা জিজ্ঞেস করে নেবেন যে মিনাশি জানগিওটা আসলে আমার আছে কিনা, বা থাকলেও সেটা কতটুকু বা কীরকম আর কি।
তবে আশার বাণী হচ্ছে এখনকার অনেক কোম্পানি চেষ্টা করছে ওয়ার্ক লাইফ ব্যালেন্স করার জন্য, যার কারণে হচ্ছে ওরা ওভারওয়ার্ক কমিয়ে আনছে। তারপরে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সপ্তাহে দুই দিন রাখছে ওরা, যে একেবারে এই দুই দিন কোনো ওভারওয়ার্ক থাকবে না। অফিসের ফ্লেক্সিবল টাইম সেটা অনেকে চালু করার চেষ্টা করছে। আমার অফিসে কিন্তু এখন ফ্লেক্সিবল টাইম, আমি হচ্ছে ওই ওয়েতেই কিন্তু কাজ করি। এই জেনারেশন কিন্তু এই জিনিসটা ফিল করছে যে আমার লাইফের হচ্ছে প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য, তারপরে হচ্ছে as a as a human being আমি যদি প্রপারলি ফাংশন করতে চাই, তাহলে কিন্তু আমি শুধু কাজ করলে হবে না, আমার পার্সোনাল লাইফ দরকার আছে, আমার ফ্যামিলি লাইফ দরকার আছে, আমার এন্টারটেনমেন্ট দরকার আছে। তো সেই জন্য আমি যদি একটা নির্দিষ্ট সময় হচ্ছে আমি যদি কাজের জন্য রাখি, বাকিটা সময় আমি বাকি কাজগুলো করি, তাহলে হচ্ছে আমার প্রোডাক্টিভিটি বাড়বে, আমার হ্যাপিনেস বাড়বে, ওয়ার্ক লাইফ ব্যালেন্স হবে। আমরা আশাবাদী যে সামনে হয়তো আরো ভালো কিছু হবে, যে জাপানের যে ওভারওয়ার্ক যে কালচারটা আছে এটা আস্তে আস্তে আর কি কমে যাবে। জাপানে যারা অফিস এমপ্লয়ি আছেন, আমার ভিডিওটা দেখছে, আপনার অফিসের সিস্টেমটা কি সেটা আপনি কমেন্ট করতে পারেন, তাহলে ভিউয়াররাও হয়তো একটা ভালো আইডিয়া পেয়ে যাবে। যেহেতু অফিস টু অফিস ভ্যারি করে অবশ্যই, যেমন আমার হাজব্যান্ডের কিন্তু ওভারওয়ার্ক করতে হয় না, ওর যেমন মাল্টি ন্যাশনাল কোম্পানি, সো ওর অফিসে কিন্তু ছয়টায় অফিস শেষ মানে ছয়টায় শেষ, তারপরেও হচ্ছে পাঁচ মিনিটও অফিসে বসে না। বাট আমার অফিসে কিন্তু একেবারেই ডিফারেন্ট সিনারি। আমার কলিগদেরকে আমি যেটা দেখি যে রাত একটা দেড়টা দুইটা বাজেও হচ্ছে আমার নোটিফিকেশন আসে কাজের, যে কেউ না কেউ কাজ করছে তখন। তো আপনি বুঝতে পারেন একটা মানুষ যদি রাত একটা দুইটা পর্যন্ত কাজ করে তাহলে তার হচ্ছে পার্সোনাল লাইফ কোথায়, ফ্যামিলি লাইফ কোথায়, তাই না? জাপানে দেখবেন আপনি সুইসাইডের রেট কিন্তু অনেক বেশি। তো এখানে যে কেউ হচ্ছে হুট করে দেখবেন ট্রেনের ইয়েতে পড়ে গেছে, রাস্তায় পড়ে গেছে সুইসাইড করার জন্য। এই জিনিসগুলো হওয়ার জন্য আমার কাছে যেটা সবচাইতে বেশি মনে হয় যে ওদের ওই ওভারওয়ার্ক কালচার, ওদের হচ্ছে কাজের স্ট্রেস, পার্সোনাল লাইফকে খুব একটা ইম্পর্টেন্স না দেওয়া, স্ট্রেস বেশি আর কি ওদের। তো যার কারণে আর কি এই জিনিসগুলো অবশ্যই ব্যালেন্স করা আর কি জরুরি। তো যাই হোক আর কি, জাপানিজ কোম্পানিতে এটা খুবই একটা কমন বিষয় যে আপনাকে ওভারওয়ার্ক করতে হবে। পরবর্তীতে কোন বিষয় নিয়ে আমি ভিডিও বানাই আপনি চান সেটা কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।